আপনারা প্রত্যেকেই জানেন SDME coin আপনারা কিন্তু পারচেস করে রেখেছেন, সেটা স্টেকিংয়ে আছে না আপনি হোল্ডে রেখেছেন আপনি কিন্তু নিজেও জানেন না। এবং এই যে SDME কয়েনের সম্পর্কে এমডি অ্যাকচুয়ালি আপনাদেরকে বলেছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি এমডিও জানে না। তার মানে আপনি এই মুহূর্তে ভাবুন, আপনি যে হিউজ পরিমাণে অ্যামাউন্ট এসডিএমইর মধ্যে ডিপোজিট করে রেখেছেন সেই পজিশনটা এই মুহূর্তে কোথায় রয়েছে। যদি আপনারা এর সম্পর্কে জানতে চান এমডির মুখ থেকে তো নিজেরা শুনবেন, কিন্তু শোনার পর নিজেরাই অবাক হয়ে যাবেন আপনাদের অ্যামাউন্ট যে ইনভেস্টমেন্ট রয়েছে সেটা অ্যাকচুয়ালি সেফ না আনসেফ। আপনারা নিজে শুনুন এসডিএফএক্সের এমডির মুখে, তাহলে আপনারা বুঝতে পারবেন অ্যাকচুয়ালি এই এসডিএমইর মধ্যে কী প্রবলেমটা চলছে।
হুম হুম।
হ্যাঁ স্যার, আপনি যে এসডিএমইটাকে প্রমোট করবেন বলছেন, আমরা যারা 10 লাখ 15 লাখ করে ইনভেস্টমেন্ট করে রেখেছি, আপনিও জানেন, তো সেইখানে আমাদের যে স্টেকিং এক বছর, সেটা কোন ডেট থেকে এক বছর?
অভিযোগ হচ্ছে আপনার এলাকায় পেমেন্ট হচ্ছে, আমাদের এখানে পেমেন্ট হচ্ছে, এটা আরো সাংঘাতিক।
যেদিন আপনি করেছেন সেদিন থেকে এক বছর।
মানে ফেব্রুয়ারিতে আমরা করেছি, সেখান থেকে অলরেডি আমার স্টেকিং চলছে।
হুম হুম হুম। ওটা কি পদ্ধতিটা আছে আমাকে একটু ভালো করে জানতে হবে। একটা ডেট থেকে যেদিন স্টেকিং প্ল্যানটা নিয়ে আসা হয়েছে সেদিন থেকে এক বছরের পড়া কি হয়েছে কি আছে আমি ওটা জেনে আমি সঞ্জীব দাকে জানিয়ে দিচ্ছি।
আপনার কোম্পানি স্যার, আপনি কয়েন নিয়ে আসছেন, আপনি এখন অব্দি কিছু জানেন না, এটা কিরকম এমডি আপনি? আমি তো ভেবে অবাক হয়ে যাচ্ছি। আমরা 10-15 লক্ষ টাকা করে ইনভেস্টমেন্ট করেছি আপনার কথার উপর বিশ্বাস করে, তা আমরা স্টেকিংটাও আজ অব্দি জানেন না আপনিও যে কবে থেকে ওটা স্টেকিং শুরু হচ্ছে।
কতগুলো
কি বলবো স্যার,
স্টেকিংটা কি ডেট যে ডেট থেকে করেছেন সেই ডেট থেকে হওয়া উচিত স্যার বলছেন, কি করে সেটা
সেটাই তো আপনার সঙ্গে জানতে চাইছি, আপনিও তো কিছু এখনো বলতে পারছেন না,
আমি জেনে নিই, আমি সেটা জেনে নিই, আমি জানিয়ে দিচ্ছি কি সিস্টেম।
বা ওটা যদি আমাদের স্টেকিং করতে হবে নাকি সেটাও তো জানতে পারছি না। কোনো
সেটাই আমি জেনে আপনাকে জানাচ্ছি। আমি এইসব সম্বন্ধে বলেছিলাম একটা আলাদা
ওটা একটা বিবৃতি দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ
ম্যানেজমেন্ট আছে, সেখানে সবকিছু লজিক সবার তো জানা থাকে না।
বলছি যারা
হ্যাঁ,
আপনার ওই পুল থেকে এসডিএমই গেছে কি হবে সেটা?
ব্যবসাটাকে প্রমোট আপনার মতো করে মানে নিয়েছে, সেটা
অটোমেটিক স্টেকিং হবে বলে জিজ্ঞেস করে দেন। তাহলে
হ্যাঁ, SDME দিয়েছে তো তোকে।
জানি না আমিও।
দিয়েছে তো, কি হবে সেটা?
ওই এসডিএম এর যে
কি
স্টেকিং হবে তো, স্টেকিং তো
ম্যানেজমেন্ট, তার সঙ্গে কিভাবে যোগাযোগ করা যাবে?
স্টেকিং কত পার্সেন্ট করে দেবে?
ওটা 1.5%, 1.5%, 2%।
অনেকের খুলছে না, অনেকের আইডি লক হয়ে আছে,
তো কিভাবে পাবে?
ওটা তো একদম এক বছরের স্টেকিং এ একবারে পাবে।
সেইগুলো আমরা কিভাবে তাদেরকে বলাবো? এসডিএম এর ব্যাপারেও যারা ম্যানেজমেন্ট আছে সেরকম একটা বিবৃতি বা একটা ফোন নাম্বার দিতে হবে তো।
একবারে পাবে।
আচ্ছা, আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি এসডিএম এর সম্বন্ধে যা
হ্যাঁ, নইলে তো বিপদে পড়ে যাবে।
হ্যাঁ,
2 মাস প্রফিট পেলো লাইভ অ্যাকাউন্টে, 7 মাস থেকে প্রফিট পাচ্ছে না।
আমরা আপনার কথা প্রচুর ইনভেস্টমেন্ট করেছি এসডিএম তে, আমাদের টিম থেকে অন্তত,
হ্যাঁ হ্যাঁ,
আমি নিজে এমডি সাবুন অনেকবার লিখেছি, আপনি বলেছিলেন জেবি বলেছি।
ঠিক আছে? ওটার উপর একটা ভরসা, আপনি এটাকে প্রমোট করুন, এসডিএমই আপনাকে বাঁচাবে স্যার।
ওগুলো পাঠাবে, ওগুলো পাঠাতে বলছে, ওগুলো আইডি গুলো।
একদম একদম। এসডিএমই শুরু হয়ে গেছে এবং নতুন ম্যানেজমেন্ট শুরু
এডুকেশনেরটা যাদের পড়ে আছে তারা যদি
এক বছর স্যার। আর এই যে আমরা সেটেলমেন্ট করাচ্ছি, এটা প্রতি মাসে 4% করে আমরা পাবো তো, এটা গ্যারান্টি দিতে পারি তো?
ঠিক আছে,
হ্যাঁ, কস্টের যেটা আপনার সঙ্গেই করবো, 4% করে এটা একদম গ্যারান্টি দিতে পারি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুদিকে 4% বলে রাখুন না, দুদিকে 4% মোটামুটি 2% যারা 500-র নিচে, 500-র উপরে যারা তারা।
আর হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছি, ওটাই বলছি। আমরা মাস্টার বাস্টার লিডার, আমরা বুঝে গেছি 2% 500-র নিচে আর 500-র উপরে 4%, আর এক বছর বাদে ক্যাপিটালটা উইথড্র হবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এইটুকু রাখুন স্যার, আমাদের কোনো কমিশন দিতে হবে না। আপনি শুধু এইটুকুটা রাখুন, আপনার কোম্পানিও দাঁড়াবে, আমরাও স্যার বাঁচবো।
ঠিক আছে।
ঠিক আছে।